আধুনিক কৃষি উদ্যোক্তা থেকে সবাইকে স্বাগতম ও সালাম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আমার শশার প্রজেক্টে। দেখতেই পারছেন আমার শশার প্রজেক্টটা। আমি খুব চেষ্টার পরেও গাছ খুব একটা করতে পারি নাই, কারণ দেখতেই পারছেন গাছ খুব একটা বেড়ে ওঠে নাই। কারণ শশার প্রজেক্ট করতে চাইলে প্রথমতই প্রস্তুতি নেওয়াটা খুবই জরুরি। ওইভাবে প্রস্তুতি নেওয়া হয়েছিল না। দেখতেই পারছেন গাছের অবস্থা, কিন্তু তারপরেও অনেক পরিশ্রম ও পরিচর্যার মাধ্যমে কিছু একটা করতে পেরেছি। যাই হোক, আমি কালকে প্রথম হারবেস্ট করেছি, তাও আমার এই প্রজেক্ট থেকে তেরো কেজির মতো শসা উঠাতে পেরেছি কালকে। শসার সাইজ আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। দেখতেই পারছেন গাছ এখন কিন্তু গাছ দেখতে অনেকটাই ভালো, গাছের গ্রোথটাও ভালো আছে। শশার জালিও যে দেখতেই পারছেন আছে কিছু কিছু এখনও, কিন্তু আরেকটা সমস্যা হয়েছে, শশা জালি টিকতেছে না, হলুদ হয়ে মারা যাইতেছে। সো আমি ওষুধ স্প্রে করে দেবো আজকে এর ঠিক হওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এই গাছ কিন্তু মাশাআল্লাহ গাছের গ্রোথ কিন্তু অনেকটাই ভালো। এই যে এই গাছে দেখেন কতগুলা ফল সেট হয়ে গেছে, এরকম অনেক গাছে আছে। আমি আজকে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় বোরন সার বলে ওইটা দিয়ে দিব, দেখি কাজ হয় নাকি। এই যে দেখেন এই গাছের কিন্তু প্রত্যেকটা ফলই নষ্ট হয়ে গেছে, এরকম অনেক আছে। যাই হোক, এখনও শসা কিছু কিছু আছে, কারণ এই প্রজেক্ট থেকে যা পাওয়া যায় আর কি, তাছাড়া তো আর সম্ভব না যে এই এই প্রজেক্ট থেকে ভালো কিছু পাবো, তা এখন আশা করা যায় না। কিন্তু আমি তারপরও পরিচর্যা করতেছি, যদি রোজার মাসটায় কিছু কিছু হারভেস্ট করা যায় তাও কিছু পরিমাণ টাকা এই প্রজেক্ট থেকে আসবে, সেই আশায় এখনও কাজ চালিয়ে যাচ্ছি। তো যাই হোক, প্রথমবার অনেক ভুল হবেই স্বাভাবিক।
পরবর্তীতে চেষ্টা করব অনেক ভালোভাবে শসা চাষ করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।